আসসালামু আলাইকুম। আমার একটা শখের জিনিস আপনাদের মাঝে নিয়ে আসছি। এই যে দেখেন ইঁদুর, যারা এই জিনিসটা পালে তারাই জানে এগুলো কতটা শখের, এগুলো পুষবে সেই বুঝবে। আমার খামারে অতিরিক্ত ইঁদুরের বাচ্চা ফুটেইছে, সো এখন কি করব, এতগুলো তো আমার লাগে না, আমার সর্বোচ্চ পাঁচটা সাতটা হইলেই হয়। তো আমি এগুলো এখন বাজারে বিক্রি করতে নিয়ে যাব। মানে এক জোড়া ইঁদুরে আমার প্রায় দশটা প্লাস বাচ্চা দিছে। সো এইরকম বাচ্চা দিলে তো আপনারও ইচ্ছা হবে যেন এরকম আমিও পুষি। তো আমারও এরকম একজনের এরকম পালা দেইখা, মানে তার অনেকগুলা আছে, তারও এরকম অনেক বাচ্চা দিছে, তার ওইগুলো দেখে আমারও মনে চাইছে যে এগুলো পুষি। তো আমি নিয়ে আসছি এক জোড়া, সেই এক জোড়া দিয়ে আমার প্রায় বারো তেরো জোড়ার উপরে বাচ্চা খামারে এখন আছে। তো এগুলো পুষতে বেশি এগুলার খাবার লাগে না। অনেকে মনে করেন এগুলো কি খায় না খায়, এর জন্য পোষার জন্য এগুলো এভরিথিং অল যা দিবেন, যেমন ধরেন ভাত, আলু, শাক সবজি, শামুক ভাঙ্গা, তারপর আপনার মাছ বলেন যে কোনো মাছ, চিংড়ি মাছ, তারপর চিংড়ি মাছের ছোলা, মানে ওরা ওদের কাছে যা দেবেন সেটাই ওরা খাইব। কিন্তু ওগো নিয়ে পোষার কোনো ডর নাই যে ভাই রাখবো, বাংলা ইঁদুরে তো অনেক কিছু ক্ষয়ক্ষতি করে, ওরা তো এরকম করতে পারে না ভাই, ওরা এরকম ক্ষয়ক্ষতি করে না। ওরা সেম আপনি বিড়াল পোষেন কিভাবে বাসায়, ওইরকমই ওরা ওইরকম। বিড়াল যেরকম আপনার কিছুটা হইলেও উপকারে আসে, ওরা ওইরকম। ওদের যদি আপনি পোষেন তো আপনার বাসার আশেপাশে কোনো আহ বাংলা ইঁদুর আসতে পারবে না, এইটা আমি গ্যারান্টি দিতে পারি। আর এই দেখেন মুরগির বাচ্চা, এই মুরগির বাচ্চা আমি এই খামারেই পুষি। তারপরে আপনারা দেখতে পারতেছেন পাখি, দেখেন আমার পাখিতে সুন্দর ডিম পেরেছে। আ আপাতত মনে হয় তো তিনটা পেরেছে, তিনটা চারটের মতন পেরেছে, আরো পারবে। তো আমি এই খামারে অনেকগুলোই পারি, কবুতর পালি। আমার একটা জিনিস পছন্দ হইবে সেটা দিকে লাভ হোক লস হোক ওইটা আমি ভাবি না, আমার যেটা শখ হইবে ওইটা আমি পছন্দ হইলে নিয়ে আসি। মানে আমার যেটা ভালো লাগবে আমি সেটাই করি। আমার যেটা আমি বাজার গেলে আমার পকেটে টাকা থাকলে আমার যেটা পছন্দ হয় আমি সেটাই নিয়ে আসি। যেমন এই ইঁদুর পালি, তারপরে এই বাজিগার পাখি পালি, তারপর আপনার এই কবুতর আছে, আমার বিভিন্ন ধরনের কবুতর আছে, তারপরে এই ঘুঘু পাখি, ঘুঘু পাখিও আমি পালি। সো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।